নমস্কার বন্ধুরা, Rama cooking সবাইকে স্বাগত। শেষ পাতে চাটনি না থাকলে খাওয়াটাই যেন সম্পূর্ণ হয় না, তাই আজ চলে এসেছি বাঙালির খুবই প্রিয় একটি চাটনির রেসিপি নিয়ে, একদম অনুষ্ঠান বাড়ির মতো। আসুন দেখে নেওয়া যাক রেসিপিটি। টমেটোর চাটনি বানানোর জন্য নিয়েছি কয়েকটা টমেটো, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এগুলো আমি কেটে নেব। টমেটোগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। গ্যাস অন করে নিয়েছি, কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। কড়াই আমি একটা শুকনো লঙ্কা, অল্প করে কিছুটা পাঁচফোড়ন দিয়ে দেবো। গ্যাসটা লোতে রেখে আমি হালকা করে ভেজে নেবো, এটা খুব বেশি ভাজবো না। ভেজে নিয়েছি। এবার আমি একটা প্লেটে এটা রেখে দেবো, ঠান্ডা করে এটা গুঁড়ো করে নেবো চাটনির মধ্যে দেওয়ার জন্য। কড়াইতে দিয়ে নিচ্ছি অল্প করে সর্ষের তেল, খুব বেশি তেল দেবো না, চাটনির জন্য খুব বেশি তেলের প্রয়োজন হয় না। তেলটা গরম করে নিচ্ছি। এবার আমি এই তেলে একটা শুকনো লঙ্কা, অল্প করে পাঁচফোড়ন দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে টুকরো করে কেটে রাখা টমেটো। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে দেবো, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে নিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণ দেওয়ায় টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। কিছুটা হলুদ দিয়ে নিচ্ছি, খুব বেশি দেবো না। এবার ভালো করে লবণ হলুদটাকে মিক্সড করে নেব। এবার আমি গ্যাসটাকে একদম লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে দেবো, টমেটোটাকে সিদ্ধ হতে দেবো পাঁচ মিনিটের জন্য। এইবার ঢাকা তুলে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। টমেটো থেকে অনেক জল বেরিয়ে গেছে, ভালো করে সিদ্ধও হয়ে গেছে এটা।
এইবার আমি এর মধ্যে কিছুটা খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন। এবার আমি গুড়টা ভালো করে এর মধ্যে মিক্স করে নেব। মিষ্টিটা দেওয়ার পর দেখুন কি সুন্দর রং হয়েছে, লাল রং হয়েছে। এবার আমি আরেকটু ফুটিয়ে নেব এটাকে। এবার আমি গ্যাসটাকে লো ফ্লেমে রেখে ছোট করে কেটে নিয়েছি খেজুর, খেজুরগুলো দিয়ে দেবো, কিশমিশ দেবো, আমসত্ত্ব দিয়ে দেবো, ছোট করা কাজু দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে ভালো করে মিক্সড করে নেব। গ্যাসটাকে লোতে দিয়ে আবারও কিছুটা একটু ফুটিয়ে নেব। খেজুর, আমসত্ত্ব, কাজু, কিশমিশ টমেটোর সাথে খুব ভালো মতো মিশে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এবার আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি ভেজে রাখা মশলা, গুঁড়ো করে নিয়েছিলাম, খুব অল্প করে দেবো। দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। দিয়ে আমি এবার একটা পাত্রে নামিয়ে নেব। একদম অনুষ্ঠান বাড়ির মতন বানানো এই চাটনির রেসিপি আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।